Assalamu alaikum. Hey guys, we are back again with another exciting content. So আমাদের সিরিজের অন্যতম একটি ইম্পর্টেন্ট অ্যাটাকে আজকে আলোচনা করবো অ্যাটাক নিয়ে। So active directory hacking for beginner সিরিজের যে অ্যাটাকটি নিয়ে আজকে আমরা কথা বলবো মেনলি সেটি হচ্ছে কার্বারোস্টিং। তো মেনলি কার্বারোস্টিংটা হচ্ছে কার্বারোস একটা প্রোটোকল, অথেন্টিকেশন প্রোটোকল, যেমন লাস্ট ডেতে আমরা আলোচনা করছিলাম না নেট এনটিএলএম এর মতো। তো এই প্রোটোকলগুলোতে কিন্তু আপনি চাইলে ব্রুট ফোর্স অ্যাটাক করতে পারেন, বা আপনি যদি কোনো মেশিন কম্প্রোমাইজ করে থাকেন তাহলে আপনি একটা টিকিটের সাহায্যে হ্যাশ অন্য লাইক কোনো সার্ভিসের হ্যাশ আপনি ডাম্প করতে পারবেন। তো আমরা যাই কার্বারোস্টিংটা দেখে আসি যে মেইনলি কার্বারোস্টিংটা কি। কার্বারোস্টিংটা হচ্ছে মেইনলি অ্যাক্টিভ ডিরেক্টরিতে কার্বারোস প্রোটোকলের দুর্বলতা কাজে লাগানোর আক্রমণ পদ্ধতি, যা সাধারণত পরিষেবা, মানে এখানে সার্ভিস অ্যাকাউন্ট বলা হয়েছে, সার্ভিস অ্যাকাউন্টের পাসওয়ার্ড সংগ্রহের জন্য ব্যবহৃত হয়। লাইক ধরেন এখানে কিন্তু এডিতে অনেক ধরনের অ্যাকাউন্ট থাকে, রাইট? এর মধ্যে অন্যতম হচ্ছে সার্ভিস অ্যাকাউন্ট। লাইক ধরেন আপনি এসকিউএল সার্ভিস ইউজ করতেছেন, তো এসকিউএল সার্ভিসটা কিন্তু ডেটাবেসটা কিন্তু একটা সার্ভিস অ্যাকাউন্ট। তো এইগুলা হ্যাকার যখন একটা, যাই হোক এটা দেখবি একটু পরে, যে এই আক্রমণের মাধ্যমে আক্রমণকারী নেটওয়ার্কের সেবাভিত্তিক অ্যাকাউন্টের অর্থাৎ সার্ভিস অ্যাকাউন্ট টিকিট বা টোকেন চুরি করে এবং সেই টিকিট ইনক্রিপ্ট করা পাসওয়ার্ডের হ্যাশ থেকে আসল পাসওয়ার্ড বের করার চেষ্টা করে। এই আক্রমণের জন্য আক্রমণকারী প্রথমে কি করে, একটি নেটওয়ার্কে আপনার লিগ্যালি প্রবেশ করে। কিভাবে? ধরেন একটা ওই নেটওয়ার্কের এডি এর একটা মেশিন কম্প্রোমাইজ করলে, লাইক আমরা ভিকটিম ওয়ান আমরা কম্প্রোমাইজ করছি, সো এটাকে হ্যাক করার পর আমরা কিন্তু ওখানে এখন বৈধ ইউজার, কারণ আমার বৈধ অ্যাক্সেস আছে, রাইট? যেহেতু আমরা ইলিগালাই করছি, বাট এডির কাছে তো আমরা বৈধ। তো এরপর কি করে, এডি থেকে সার্ভিস প্রিন্সিপাল নেম অর্থাৎ এসপিএন সম্বলিত অ্যাকাউন্টগুলো খুঁজে বের করে, যার মধ্যে অন্যতম হচ্ছে মেনলি এসকিউএল ডেটাবেস থাকে, আর অনেক থাকতে পারে। তো যেগুলো মূলত হচ্ছে সার্ভিস অ্যাকাউন্ট মেনলি। তো সবশেষ কি করে, অ্যাটাকার কার্বারোস প্রোটোকলের মাধ্যমে এসপিএন যুক্ত যে অ্যাকাউন্টগুলো আছে এগুলোর জন্য টিজিএস টিকিট গ্র্যান্টিং সার্ভিস অনুরোধ করে এবং এডি টিজিএস টিকিট প্রদান করে, যেখানে মূলত টুইস্টটা এই টিজিএসটা যখন এডি তাকে সাবমিট করে সেখানে হ্যাশ এনক্রিপ্টেড করা থাকে ওই যে সার্ভিস অ্যাকাউন্টের। এর ফলে আপনার অ্যাটাকার হ্যাশটা পেয়ে যায় এবং ওটাকে ক্র্যাক করার চেষ্টা করে, ওটার মিসইউজ করার চেষ্টা করে মেনলি। তো আমরা একটু ডায়াগ্রামটা দেখে আসি, তাহলে আমরা আরো ইজিলি বুঝতে পারবো যে মেনলি প্রথমত অ্যাটাকার কি করে, যে একটা ভিকটিম মেশিন থেকে বা আপনি আপনার মেশিন থেকে কিন্তু ভিকটিমের ক্রেডেনশিয়াল দিয়ে মেনলি একটা টিকিট গ্র্যান্টিং টিকিটের অনুরোধ করে, রিকোয়েস্ট পাঠায় যে হেই কেডিসি, মেনলি কেডিসিতে আপনার যে ডোমেন কন্ট্রোলার কি বলে যে hey I am Rohim K, যেটা আমাদের victim one, and this is my password, give me a TGT. তো প্রথমে কি করে, সে টিজিটির জন্য তার ভ্যালিড ক্রেডেনশিয়াল দিয়ে রিকোয়েস্ট পাঠায়। পাঠানোর পর যে কেডিসি এটাকে আপনার ভেরিফাই করে যে তার ইউজার নেম পাসওয়ার্ড ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে সে কি করে, রিপ্লাই তাকে একটা টিজিটি রিকোয়েস্ট, টিজিটি পাঠিয়ে দেয় রিকোয়েস্ট, যে রিকোয়েস্টের রিসিভ করে একটা টিজিটি পাঠায় টিকিট। এরপর ওই টিজিটি ব্যবহার করে মেনলি আপনার যে অ্যাটাকার আছে ওই অ্যাটাকার টিজিটি ব্যবহার করে একটা টিজিএস রিকোয়েস্ট পাঠায়, যে সার্ভিস অ্যাকাউন্টের এগেনস্টে একটা টিজিএস রিকোয়েস্ট পাঠায় কোনো একটা সার্ভিস ইউজ করার জন্য এসপিএন সম্বলিত। তখন কেডিসি কি করে, ডোমেন কন্ট্রোলার টিজিটিটা চেক দেয় যে টিজিটি যদি ভ্যালিড হয় তখন তাকে টিজিএসটা দিয়ে দেয়। অ্যান্ড ওই টিজিএস এ মূলত ওই যে সার্ভিস অ্যাকাউন্টগুলো আছে যেটা আমরা ল্যাবে অলরেডি সলভ, আমরা অলরেডি ক্রিয়েট করছি এসপিএন, যেটা হচ্ছে আমাদের এসকিউএল যে সার্ভিস অ্যাকাউন্ট। সো ওই এসকিউএল সার্ভিস অ্যাকাউন্টের হ্যাশ তাকে দিয়ে দেয় অ্যান্ড সেটার মিসইউজ করে মেনলি। তো পরবর্তী যে স্টেপগুলো আছে এগুলো এএসডি রোস্টিং এর, তো এগুলোতে আমি যাচ্ছি না, এটুকু হলো মূলত কার্বন রোস্টিং অ্যাটাক। তো আমরা লাইভে দেখে আসি, জাস্ট বেশি টাইম লাগে না, আমার মেশিনগুলো স্টার্ট থাকতে হবে। আমরা একটা টুল ইউজ করবো ইমপ্যাকেটের গেট এসপিএন। সো গেট চলে আসছে, get user spn.py, দেন আমাকে দিতে হবে আমার যে ডোমেন redteam ছোটাতে দিলে হবে, redteam bd dot local, then আমার আচ্ছা লোকাল, দেন হচ্ছে ইউজারটা ভ্যালিড ইউজার অবশ্যই রহিমকে, এটার পাসওয়ার্ড হচ্ছে পাসওয়ার্ড 1, অ্যান্ড আমার ডিসি এর আইপি দিতে হবে, ডিসি আইপি। এরপর 192 আমার যে ডিসি এর যে আইপিটা 192.168.1 sorry 205.134। দেন আমি রিকোয়েস্ট করলাম। অ্যাজ you can see যে আমাকে কিন্তু সে হ্যাশটা দিয়ে ফেলছে। তো এটা হচ্ছে কারবারোসের হ্যাশ টিজিএস। আমি রিকোয়েস্ট পাঠানোর সাথে সাথে আমাকে কিন্তু সে টিজিএস দিয়ে দিছে, because of say TGT verify করে দেখছে যে আমার এখানে তো ভ্যালিড ইউজার। তো আমরা এটাকে একদম ফার্স্ট টু লাস্ট কপি করব, কপি করে এটাকে আমরা ক্র্যাকিংয়ে নিয়ে যাব। Let's crack it. Nano যে krb.txt। Alright, এখন আমরা কারবারোসের হ্যাশটা ক্র্যাক করার জন্য দেখি যে কারবারোস মডেলটা কোথায় আছে। কারবারোস 13100 মেনলি, আপনি যদি মুখস্থ রাখেন, দেখেন এই চলে আসছে টিজিএস রেপ। তো এখানে আমরা মেনলি টিজিএস যেহেতু আমাদের এটা, তো এখানে আমরা কারবারোসের এটা ইউজ করব 13100। বলতেছি হ্যাশক্যাট -m 13100 krbb hash user share word list rockyou.txt, and আমরা ওয়েট করব। And as you can see যে আমাদের হ্যাশটা কিন্তু ক্র্যাক হয়ে গেছে। And this is Kerberoasting attack. And আমরা কিন্তু কারবারোস প্রোটোকলেও কিন্তু আমরা ই করতে পারি যে ব্রুট ফোর্সিং করতে পারি, like some tools like kerbrute, এই টাইপের যে টুলস দিয়ে আমরা কারবারোসের হ্যাশ কি বলে যে ইউজার নেম পাসওয়ার্ড বের করতে পারি, দেন ওটার এগেইনস্টে অ্যাটাক করে হ্যাশ ডাউন করতে পারি। সো এটা কিন্তু করা যায়, খুবই হ্যান্ডি। আমার একটা এক্সামে আসছিল, আমি বলে দিলাম। সো এটা মাথায় রাখবেন মেনলি। অলরাইট, সো এটা ছিল আমাদের কার্বারোস্টিং অ্যাটাকটা, খুবই সিম্পল একটা অ্যাটাক। সো এরপরেও যদি কারো কোনো কোশ্চেন্স থাকে আমার সাথে স্টে কানেক্টেড থাকতে পারেন লিঙ্কডইনে, আপনাদের কোশ্চেন্স জানতে পারেন। অ্যান্ড যদি কোনো সাপোর্টের প্রয়োজন হয় আপনারা redteam Bangladesh কমিউনিটিতে জয়েন করে ফেলবেন অ্যান্ড আপনাদের সাপোর্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন অ্যান্ড বেশি বেশি প্র্যাকটিস করবেন। আসসালামু আলাইকুম।